বড়দিনের এক সপ্তাহ আগেই অ্যালন পার্কে উৎসবের সূচনা করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবছর চোদ্দতম বর্ষে পড়বে কলকাতার ক্রিসমাস ফেস্টিভ্যাল। উনিশে ডিসেম্বর বৃহস্পতিবার পার্ক স্ট্রিটের অ্যালন পার্কে উৎসবের সূচনা করবেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবছর পারফর্ম করতে আসবেন বিশিষ্ট গোয়ানিজ গায়ক রেমো ফার্নান্দেস। প্রত্যেক বছর ক্রিসমাস উপলক্ষে সেজে ওঠে Park Street, Allen Park, Saint Paul's Cathedral. আলোর মেলায় সেজে ওঠে পার্ক স্ট্রিট। পঁচিশ তারিখ থেকে একত্রিশ তারিখ কার্যত জনজোয়ারে পরিণত হয় পার্ক স্ট্রিটের রাস্তা। রেস্তোরাঁ থেকে পাব তিল ধারণের জায়গা থাকে না। সব বয়সের মানুষই ভিড় জমান পার্ক স্ট্রিটে। বিশেষ করে পঁচিশে ডিসেম্বর এবং একত্রিশে ডিসেম্বর রাতে কার্যত পার্ক স্ট্রিটে জেগে থাকে গোটা শহর।
আপনারা সবাই জানেন যে প্রত্যেকবারের মতো এবারও আমাদের এই ক্রিসমাস ফেস্টিভ্যাল অ্যালেন পার্কে, যেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় post two thousand eleven twentieth May থেকে শুরু করেছেন for the first time in West Bengal.